জমা দিয়ে গেলাম, তিন মাস পরে এসে স্যালারি নিয়ে আবার
এই আইডি কার্ডটা দিয়েছেন তিন বছর হয়ে গেছে।
স্যালারি দিছে?
মিটিং দেখে বলেছে তিন মাস বেতন দিতে পারবে।
আমার দরকার নেই তোমার, হ্যাঁ তুমি চলে যাও, আমার তোমার সাথে থাকা সম্ভব না কোনো। এটা কি তোমার গাড়ি? আর সে ছিল একজন ঠক, আমি লোকের বাসায় কাজ করে খাই।
ম্যাডাম আমাদের ডাকছিলেন?
হ্যাঁ, আহ, সবাইকে ডাকছিলাম একটা কথা বলার জন্য। আসলে আমাদের বিদেশি যে বায়ার ছিল সেটা ক্যান্সেল হয়েছে। আসলে কোম্পানি তিন কোটি টাকা লস হয়েছে, যে কারণে আমাদের সকলের আগামী তিন মাস স্যালারিটা পেমেন্ট করা পসিবল হচ্ছে না। আমরা সকলে একত্রিত হয়ে কাজ করলে প্রবলেম থেকে দ্রুতই বের হওয়া পসিবল।
ম্যাডাম, এটা কিভাবে সম্ভব? আমরা সবাই তো এই প্রতিষ্ঠানে কাজ করি অবশ্যই টাকার জন্য, কিন্তু যদি কোম্পানি তিন মাস আমাদেরকে কোনোভাবে বেতন না দিতে পারে বা না দেয়, তাহলে কিভাবে আমরা আমাদের পরিবার চালাবো, সংসার চালাবো? এটা তো ম্যাডাম কোনোভাবেই সম্ভব না।
ম্যাম, তিন মাস যদি আমাদের বেতন না দেন তাহলে আমরা চলবো কিভাবে? আর আপনি যদি বেতন না দেন তাহলে এই কোম্পানিতে জব করা আমাদের জন্য পসিবল না। তিন মাস পর যখন বেতন দেবেন তখন আমরা এসে স্যালারিটা নিয়ে যাবো। ঠিক ঠিক।
না না, ঠিক আছে,
এইভাবে কোম্পানিতে কাজ করা আমার পক্ষে সম্ভব না ম্যাম। আপনার আইডি কার্ড নেন, আমি গেলাম।
আমরা
হ্যাঁ ম্যাম।
আইডি কার্ড জমা দিয়ে গেলাম, তিন মাস পরে এসে স্যালারি নিয়ে আবার যদি
তিন মাস পরে কোম্পানি স্যালারি দিতে পারবে, আমরা তখন এসে স্যালারি নেব। যাদের পারে তাদের এনে কাজ করাক, আমাদের পক্ষে তিন মাস এভাবে এখানে থেকে।
সবাই চলে গেল, এই লোকটা গেল না কেন? কি ব্যাপার, সবাই চলে গেল, আপনি গেলেন না?
না ম্যাডাম, আসলে আমি কি করে যাই, এত বছর ধরে কোম্পানির সাথে আছি। কোম্পানি আমার জন্য কিছু না করলেও আমি কোম্পানির জন্য অনেক কিছু করতে চাই। আমি এম এ পাস হওয়া সত্ত্বেও কোম্পানি আমাকে অফিস সহকারী হিসেবে নিয়োগ দিয়েছে এবং সেই হিসেবেই আমি আছি। আমি কোম্পানিকে ভালোবেসে আছি। আশা করি কোম্পানির ভালো সময়ে যেহেতু পাশে ছিলাম, খারাপ সময়ও থাকবো।
আচ্ছা ঠিক আছে সুমন সাহেব, আপনি কোম্পানির দুঃসময়ে যেমন কোম্পানির পাশে আছেন, কোম্পানির সুসময়ে আপনাকে ঠিকই মনে রাখবে।
ম্যাডাম কোম্পানি আসলে মনে রাখুক আর না রাখুক, এই আইডি কার্ডটা দিয়েছেন তিন বছর হয়ে গেছে। আশা করি কোম্পানির বিশ্বস্ততার সাথে আগামীতেও কাজ করে যাবো। আচ্ছা ম্যাডাম, যেহেতু এখন কোম্পানির সময় কাজের আরো বেশি চাপ, আরো বেশি কাজ করতে হবে, তাহলে আমি আসি, দেখছি যে কাজগুলো কমপ্লিট করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কখন আসলে কেন?
এই মাত্র এসে ফ্রেশ হলাম।
ডাকলে না যে আজকে?
এই যে মাত্র আসলাম।
স্যালারি দিছে?
আসলে বেতন আজকে দেওয়ার কথা ছিল, কোম্পানি মিটিং ডেকে বলেছে তিন মাস বেতন দিতে পারবে।
কি বেতন দেবে না তিন মাস?
কোম্পানি অনেক বড় একটা ক্ষতির মুখে আছে
এটা কোনো কথা কোনো কথা? এখন এত খরচ আমি চালাবো কিভাবে?
এখন। তিন বছর তো কোম্পানি দেখলো, আমরা না হয় তিন মাস দেখি।
এভাবে আমার দেখা সম্ভব না। এখন আমার সবকিছু আমার মেনটেন করা লাগে, এখন চাপ আমার উপর। এখন তুমি কি করবে সেটা তুমি দেখো।
কেন, তুমি বেতন পাও নি?
আমি বেতন পেয়েছি সেটা তোমার দেখার বিষয় না, কারণ আমার বেতন একদিকে খরচ হয়, তোমার বেতন একদিকে খরচ হয়। এখন তোমার সেটা তো আমার শর্ট হয়ে যাবে, এভাবে আমি চালাতে পারবো না। এখন যদি আমার বেতন দিয়ে চলা লাগে তাহলে তুমি বের হয়ে যাও, আমার দরকার নেই তোমার, তাহলে আমার খরচও কমে যাবে। যেদিন বেতন পাবা সেদিন চালাতে পারবা, তখন এসো, যাও।
মানে তাহলে কি আমি চলে যাবো?
হ্যাঁ, তুমি চলে যাও, আমার তোমার সাথে থাকা সম্ভব না কোনোভাবে।
এ শহর অচেনা, বোঝে না কে হায়।
ব্যাপার দেখে চলতে পারেন না? আরে তুমি?
হ্যাঁ আমি, কিন্তু এটা কি তোমার গাড়ি?
হ্যাঁ, এটা আমার গাড়ি। তুমি এখানে এভাবে?
আমার এই অবস্থা, ভাগ্যদোষ আমার এই অবস্থা।
শুনলাম বড় লোক দেখে একটা বিয়ে করেছিলে,
আসলে সে বড় লোক ছিল না, সে ছিল একজন ঠগ, প্রতারক। আর তার জন্য আমার চাকরি, ধন সম্পদ, গয়নাগাটি যা যা ছিল সে সবকিছু হাতিয়ে নিয়ে চলে গেছে। আজ আমি লোকের বাসায় কাজ করে খাই।
সবই নিয়ে গেল।
তোমার চাকরির কি অবস্থা?
আমার আছি সেই কোম্পানিতেই আছি। কোম্পানি থেকে গুলশানে একটা বাসা দিয়েছে, গাড়ি দিয়েছে, কোম্পানিও একেবারে উপরের পোস্টে নিয়ে গেছে। এখন মোটামুটি ভালো পোস্টে আছে, ভালো আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি তোমার কোথাও লাগেনি তো?
না থাকো, ঠিক আছে।
ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
দিশাহীন খেয়ে খুঁজে যায়, শুধু খুঁজে যায় আশায়। ভোর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।